মাজিদ খুলে দেবো, একটা পৃষ্ঠা ভালো করে পড়তে পারবেন না। ওনার নাম নিয়ে আমি ভাইরাল হব মানে? যোগ্যতা আছে আমি তার নাম নিয়ে ভাইরাল হব? কে আব্বাস সিদ্দিকী, কি তার যোগ্যতা?
মানুষ বলছে আপনি ভাইরাল হতে এসেছেন আব্বাস সিদ্দিকীর নাম নিয়ে, কি বলবেন এটা নিয়ে?
আরে ভাই, কে আব্বাস সিদ্দিকী? এর আগের বক্তব্যে আমি বলেছিলাম কে আব্বাস সিদ্দিকী, কি তার যোগ্যতা আছে আমি তার নাম নিয়ে ভাইরাল হব? কোন মাদ্রাসায় পড়ান, কোথায় দারস দেন? আমাদের মাদ্রাসার বাচ্চা বাচ্চা ছেলের কাছে তিনি সূরা ফাতিহা ভালো করে পড়ে শোনাতে পারবেন না। আমি ক্যামেরার সামনে দায়িত্ব নিয়ে কথা বলছি। কোরআন মাজিদ খুলে দেবো, একটা পৃষ্ঠা ভালো করে পড়তে পারবেন না। ওনার নাম নিয়ে আমি ভাইরাল হব মানে? আমি যদি ভাইরাল হবার উদ্দেশ্যে আসি তাহলে আমি শেখ আল্লামা মুফতি নাসির উদ্দিন চাঁদপুরি হাফিজাহুল্লাহ, তিনি আমাদের উস্তাদে মোহতারাম শাইখুল হাদিস শায়েখ, তার নাম নিয়ে আমি ভাইরাল হব। আমি যদি ভাইরাল হবার নেশায় আসি তাহলে আমাদের ওস্তাদুল আসাতিজা শেখুল হাদিস পাঁশকুড়া মাদ্রাসার শাইখুল হাদিস শায়েখ ইব্রাহিম কাসিমি হাফিজাহুল্লাহর নাম নিয়ে ভাইরাল হব। আমি যদি ভাইরাল হবার উদ্দেশ্যে আসি তাহলে আমি আজিজুল হক কাসিমি, আল্লামা আজিজুল হক কাসিমি, যিনি পশ্চিম বাংলার ওস্তাদদের ওস্তাদ, তার নাম নিয়ে ভাইরাল হব। এই ফুরফুরার আব্বাস সিদ্দিকী, তার নাম নিয়ে আমি ভাইরাল হতে যাব কেন? কে আব্বাস সিদ্দিকী, কি তার যোগ্যতা আছে? অনেকে বলছে যে আমি নাকি টাকা নিয়েছি শাসকের কাছে। ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, সেই আল্লাহর নামে সাক্ষী রেখে বলছি, আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো রাজনৈতিক দলের কাছ থেকে 5 পয়সা নিইনি। এটা দায়িত্ব নিয়ে আপনাদের ক্যামেরার সামনে বলছি। আব্বাস সিদ্দিকীর নাম নিয়ে ভাইরাল হবো মানে? কে আব্বাস সিদ্দিকী, কে চেনে তানাকে? অনর্থক কথাবার্তারা। আজ আমি আপনাদের সামনে মেসেজ দিতে চাইছি, ভালো করে বুঝবেন। আজ আমাদের সমাজ রসাতলে চলে যাচ্ছে এক শ্রেণীর মানুষের জন্য, যারা জলসা করার জন্য 60,000 70,000 টাকা ধর্ম প্রচারের জন্য নেন, তারা আমাদের জন্য বিনা স্বার্থে কি কাজ করবে আপনারা বলুন? যারা 70,000 80,000 টাকা ডিমান্ড করে একটা জলসা করে, মানুষের কাছে ইসলামকে প্রচার করতে আসে 70,000 টাকার বিনিময়, তাদের কাছ থেকে ফিরে আশা কিভাবে করতে পারি? আপনি বলছেন যে আব্বাস সিদ্দিকীর নাম নিয়ে ভাইরাল হবে মানে? অবাক করা ব্যাপার, এটা হাস্যকর ব্যাপার। আমি দায়িত্ব নিয়ে বলছি, এত বড় বড় কথা বলছেন। উনি ভাঙড়ে একটা জলসায় বলেছেন ওনার মতের বিপক্ষে গেলে সে মোনাফেক। আরে আমি আশিকুর রহমান, আমার মতের বিপক্ষে কেউ যেতে পারেন? তাকে আমি মোনাফেক বলবো, তাকে কাফের বলবো, তাকে বেঈমান বলবো, তাকে মুশরিক বলবো? What happened to you?
তাদের কি হয়ে গেল যে তানার মতের বিপক্ষে কেউ গেলে সে মোনাফেক? বলছে মোনাফেক আলেমগুলো দেখেছেন? আরে আলেমরা মোনাফেক হয়ে গেল আপনার মতের বিপক্ষে যাবার জন্য? মত পার্থক্য থাকতেই পারে। আপনি যে দলটা করছেন, আপনার কাছে চ্যালেঞ্জ করে কথা বলছি, এই দল, এই রাজনীতি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, দেখাতে পারবেন? আপনি দেখাতে পারলে চিরজীবন আপনাদের এই এতগুলো মিডিয়ার সামনে আমি দায়িত্ব নিয়ে কথা বলছি যে তাদের আমি গোলামি খাটব যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাজনীতি করেছেন, এই রাজনীতি শরিয়াতে বৈধ আছে, দেখাতে পারলে আমি তাদের গোলামি খাটব। চ্যালেঞ্জ করে কথা বলছি, আসুন কে আমাকে বোঝাবে বোঝান। তানাকে আমি বলেছিলাম ইন্ডিয়ান সেকুলার ফান্ড, এই যে সেকুলারিজম শরিয়াতে কোথায় বৈধ আছে আমাকে দেখান। এখনো পর্যন্ত কেউ উত্তর দিতে পারেনি। দেখান কোথায় বৈধ আছে সেকুলারিজম। আমি বলেছিলাম তুমি মশলা দেবে, ফাতুয়া দেবে শরিয়াত মোতাবেক, আর রাজনীতি করবে দেশের আইন অনুযায়ী, কেমন কথা? ভারতবর্ষের কনস্টিটিউশন, ভারতবর্ষের সংবিধান সকলকে রাইট দিয়েছে সে রাজনীতি করতে পারে, যে করুক। আমি কোনো রাজনীতি দলের সাথে জড়িত নই, কিন্তু যে মশলা সামনে এসে যাবে সেটার একদম দাত্তাহীন ভাষায় আমি প্রতিবাদ করছি। আমি তানার কাছে জানতে চেয়েছিলাম সেকুলারিজম ইসলামে কোথায় বৈধ আছে আপনি দেখান। আসুন সকাল বিকেল দুপুর সন্ধ্যা আপনার সাথে আমরা বসতে রাজি আছি, আসুন। এই দলটাই তো অবৈধ শরিয়াতের মোতাবেক। বড় বড় কথা, এত আলেম ওলামা ফকিহ মুহাদ্দিস মুফাসসিরিন মুফতি হাফেজ কারি সাধারণ মানুষ জনগণ সবাই কাফের হয়ে যাবে, যারা আইএসএফ করবে তারাই জান্নাতে ঢুকে যাবে। ভণ্ডামি হচ্ছে, ইয়ার কি হচ্ছে এখানে? মানুষকে নিয়ে, জনসাধারণকে নিয়ে খেলা করা হচ্ছে। কোথায় থেকে এই ফতোয়া পেয়েছেন? আজ আশিকুর রহমান কথা বলছে, মনে রাখবেন যেদিন ওলামা একরাম গর্জে উঠবে সেদিন পালাবার জায়গা পাবেন না। তাই আপনাকে অনুরোধ করব, আপনি পার্টির চিফ, আপনি জবানকে লাগাম লাগিয়ে কথা বলবেন।